চাচা বসে নাজমুল,
হ্যালো গাইস, দাবা খেলার প্রতিযোগিতা।
আমার মোবাইল কই?
এই দাবা খেলায় দুইজন প্লেয়ার, দুইজনই দুজনের নাম বাপ্পি, বাপ্পি ইস্ট পয়েন্ট, বাপ্পি এক এবং বাপ্পি টু।
বাপিস নেম বাপিস সত্তর টাকা অসুবিধা নেই, তিরিশ টাকা ঢুকাই ই করিনি, এমনি করিনি।
তারা খুবই মনোযোগ সহকারে দাবা খেলছে এবং দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
হ্যাঁ,
দেখা যাক যে কারা এই দাবা খেলায় কে কে
আমাদের কোনো
ওরে আমি খালি গোপ টাকা আর কিচ্ছু না।
কে জয়ী হয় এবং কে বিজয়ী হয়।
হ্যাঁ
যদি আপনি ওরা না থাকতেন দাদা,
দুজন খুব মনোযোগ সহকারে দাবায়
হ্যাঁ, দুই
এই আমার কাছে
সময় দিচ্ছে
সিটার এক জায়গায় হয়েছে, ওটা একটু লিখে দাও।
দিন পঞ্চাশ টাকা নাই, চল্লিশ টাকা দিন আমার কাছে, আমি দশ টাকা আপনার ফুরিয়ে দিচ্ছি, আমি তো আসতে পারি
এবং
লোড দিয়ে
কঠিন মনোযোগ সহকারে দুজনই খেলছে।
হ্যাঁ,
এ বহুত দিন পরে আজকে
ওরে আমি দেবো। হ্যাঁ,
ফোন দিলাম বহুত দিন পরে।
বাপ্পি
ওরে আমি খালি গোপ দিবি,
আমার চাচার একটু ই করে দেওয়া যায়
এবং এই যে বাপ্পি, দুইজন বাপ্পি
না কোনো কিচ্ছু হবে
আমার যা করেছেন
দাবা।
না, না ওটা করবো
না। দেবাশিস দা হ্যাঁ সব টাকা পয়সা নাই, একশো টাকা দিন দিবা, ফাউলিং করা কাজ না।
ওরে না, টাকা পয়সা হলে বুঝবি না, টাকার কোনো কাজ নেই, টাকা ছাড়া কি কাজ হয়?
না ফ্রি মারাবেন তো, কম কথা কই না, পুজোর সময় কাজ করতেছি, কাজ করতে দাও, বাজে কথা কই।
হ্যাঁ, খেলা চলমান, খেলা চলছে।
হুম,
দেখা যাক, আপনারা দেখেন, আপনারা অপেক্ষা করেন, সর্বশেষ কি আপনারা জানতে পারবেন।
দাড়িতে কি কালি করবে না নাকি? আমি একটু দাড়িতে কালি করতাম, মেহেন্দি কালার।
চলছে।
আর মেয়েকে আবার একটু মেহেন্দি কালার করো না।
চলছে, চলবে। হুম।